আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা জন্মদিনে যাচ্ছি। কার জন্মদিন?
পাঠাল পায়ে পাঠাল পায়ে মেরা।
কার জন্মদিন? কার জন্মদিন বলো?
আজকে আমার জন্মদিনে যাচ্ছি।
আজকে আমার বন্ধু পোকো বাবুর জন্মদিন,
আজকে আমার বন্ধুর পোকোবাবুর জন্মদিন।
আমরা যাচ্ছি।
আমরা যাচ্ছি, একটা আমার জন্য গিফট, একটা পোকোবাবু।
গিফট কিনে নি আমরা,
আমরা দোকানে যাচ্ছি,
আমরা গিফটই নেইনি।
আমরা দোকানে যাচ্ছি।
তুই জল খাওয়া দে। ওর জন্য গিফট কিনলে নাকি ওর জন্য গিফট কিনতে হবে, ওই জন্য আমি গিফটই কিনিনি। হ্যাঁ, গিফট ছাড়াই যাচ্ছি। কিনিনি কিনিনি গিফট। মিঠাই মা, তুমি খাচ্ছ? খাচ্ছ? এই দেখ মিঠাই খাচ্ছে, কত টুকুটুকু খাচ্ছে মেয়েগুলো, দেখো কিছুই খাচ্ছে না, একদম খাচ্ছে না। লিপি তো খাচ্ছেই না, লিপি খেতেই পাচ্ছে না আমি দেখছি। তুই তুই তোর এটা হচ্ছে ভগবানের আশীর্বাদ, তুই মোটা অত হবি না। আমাদের আশীর্বাদ নেই, আমরা যাই খাই মোটা হয়ে যাই। তোদের ভগবানের আশীর্বাদ মোটা হবে। পাঠিয়ে দেবো, বুঝতে পারছি, পাঠিয়ে দেবো একদম। কেক কাটিং হয়ে গেছে, আমরা এখন এসেছি।
এখানে বসে সবাই মিলে গল্প করছে, কাকু কাকিমা ওনারা এসেছেন, ওনাদেরকে নিয়ে এসেছি, ওনারা গল্প করছেন। আর সবাই ব্যস্ত, খাওয়া দাওয়া চলছে। আমরা একটু দেরি করে ফেলেছি, এই কারণে কেক কাটিংটা আর আমরা যোগদান করতে পারলাম না। যাই হোক, এসে দেখলাম কেক, ফোন করেছিল কেক কাটার সময়, তখন বললাম কেটে ফেল, আমাদের একটু দেরিই হবে, ওই জন্য একটু আমরা দেরি হয়ে গেছিলো বলে আমরা ওর কেক কাটার সময়টা থাকতে পারলাম না। যাই হোক, ছেলেটাকে আশীর্বাদ করি, অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, অনেক বড় হোক জীবনে, ওর সমস্ত আশা পূর্ণ হোক। তো চলো, আর birthday party টা বেশ সুন্দর হচ্ছে, সবার সাথে দেখা হয় এইসব অনুষ্ঠানে। সবাই যখন আমাদের বান্ধবীদের মধ্যে সবাই তো ডাকাডাকি করেই, এর বাড়ি ওর বাড়ি ওর বাড়ি চলতেই থাকে এগুলো। কিন্তু এইসব হয় বলেই সবার সঙ্গে দেখা হয়, না হলে তো কারোর বাড়ি কারোর যাওয়াই হয় না। খাওয়া দাওয়াও খুব সুন্দর ছিল, খুব ভালো ভালো আইটেম হয়েছিল, কিন্তু ফ্রাইড রাইস হয়েছিল তো ওটা আমার খুব পছন্দের। ভাত খেতে তো আমি একদমই ভালোবাসি না, যে কারণে ফ্রাইড রাইস হলে আমি একটু বেশিই ভালো খাই। তো খুব সুন্দর হয়েছিল, খাওয়া দাওয়া খুব ভালো ছিল। আর চলো সঙ্গে থেকো, আরও কী করছি না করছি সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করি, আর সবটাই ওই জন্য শেয়ার করার চেষ্টা করি, আর সবটাই আমার স্মৃতির পাতায় আটকে রেখে দেই। এই ইউটিউব চ্যানেলটা হচ্ছে আমার স্মৃতির পাতা, সমস্ত স্মৃতি ধরে রাখার পাতা। কোচবিহারে এসে সমস্ত স্মৃতিগুলো আমি এইভাবে নিয়ে যাব। শিলিগুড়িতে যখন ছিলাম আমার প্রচুর প্রচুর স্মৃতি আছে, সেগুলো ধরতে পারিনি, কারণ তখন আমি ব্লগিং করিনি, খুব আফসোস হয়। কিন্তু এখন যখন করছি এই স্মৃতিগুলোকে আমি ধরে রাখবই।
যাতে সারা জীবন মনে থাকে। আর এই জন্যই ভিডিওগুলো দেরিতে হলেও আপলোড করতে কিন্তু আমি একদম ভুলি না। এই বার্থডেটা অনেকদিন আগেই হয়েছিল, কিন্তু ভিডিওগুলো আমি যতক্ষণ না ইউটিউবে পোস্ট করি ততক্ষণ জমিয়ে রাখি, কারণ এগুলোই স্মৃতি। এটা হলো হাউজিংয়ের নিচে, আমরা সবাই এখন বাড়ি যাব বলে বেরিয়েছি। আর গরম তো, ওই জন্য সবাই মোটামুটি নিচে দাঁড়িয়ে রয়েছি, গল্প করছি। আর এখন সবার সাথে দেখা করে বেরিয়ে পড়ব। আর আমরা টোটোয় উঠে পড়েছি, এখন বাড়ি যাচ্ছি। চলো এখনকার মতো এখানেই টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো। আর আজকে হলো পরের দিন, পরের দিনের ঠিক বিকেলবেলা আজকে আমরা কাকু কাকিমাকে নিয়ে ঘুরতে বেরিয়ে পড়লাম। কোথায় যাচ্ছি বলো তো? একটা দারুণ দারুণ জায়গা, ঠিক আছে, একটা ভ্যালি। আমি এটাকে একটা ভ্যালি মনে করি পুরোটা। এটা হচ্ছে গোসানিমারি। আর গোসানিমারিতে যে এত সুন্দর একটা জায়গা রয়েছে ভাবতে পারবে না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।